ওমানে অবৈধভাবে বসবাসরত প্রবাসীদের সাধারণ ক্ষমা কর্মসূচি ঘোষণা করেছে দেশটির সরকার। এর মাধ্যমে পুনরায় বৈধতা পাবে দেশটিতে অবৈধভাবে বসবাসরত এসব প্রবাসীরা। এ ঘোষণায় উচ্ছ্বসিত বাংলাদেশি প্রবাসীরা। ৩১ জুলাই পর্যন্ত চলবে এই কার্যক্রম। ওমান থেকে সহকর্মী মোহাম্মদ রফিক উল্লাহর পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
প্রবাসে কাজের সুযোগ খুঁজতে অনেক বাংলাদেশি বেছে নেন মধ্যপ্রাচ্যের দেশ ওমানকে। বহু প্রবাসী সেখানে বৈধভাবে অর্থ উপার্জন করছেন, তবে অনেকেই বসবাস করছেন অবৈধভাবে। বিভিন্ন কারণে এসব বাংলাদেশিরা দেশটিতে কাজের বৈধতা হারিয়েছেন। তবে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের এসব অবৈধ অভিবাসীদের সাধারণ ক্ষমা করার ঘোষণা দিয়েছে ওমান সরকার। এর মাধ্যমে নতুন করে ভিসা পাওয়ার সুযোগ পাবেন এসব অবৈধ প্রবাসীরা।
আমি দেখলাম 15 বছর, 18 বছর, 10 বছর, 12 বছর এরকম লোকজনের ভিসা পতাকা নাই, ব্ল্যাক লিস্টে ছিল। এই ওমান সরকারের সুযোগ দেওয়াতেই আজকে মনে করেন সবাই ভিসা পতাকা লাগাইতেছে।
কয়েক বছর পর পর ওমান সরকার সাধারণ ক্ষমা ঘোষণা করে থাকে। এতে অবৈধ প্রবাসীরা বৈধতা পাওয়ার সুযোগ পান। এবছর ২ মাসব্যাপী এ কার্যক্রম শেষ হবে ৩১ জুলাই। তাই এ সুযোগকে সঠিকভাবে কাজে লাগাতে চাইছে বাংলাদেশ দূতাবাস।
পূর্বের নিয়োগকর্তা অনুমতি ছাড়াই ব্লক যারা ছিলেন তারা ভিসা নবায়ন করতে পারবেন। তো এই লক্ষ্যে আমার দূতাবাসের পক্ষ থেকে আমরা সবাইকে সর্বোচ্চ সহায়তা প্রদান করছি এবং যাতে করে আমাদের সর্বোচ্চ সংখ্যক প্রবাসীরা বৈধ হতে পারেন, এই জন্য আমাদের দিনের যে পাসপোর্ট এনরোলমেন্টের শিডিউল আছে ওইটা ছাড়াও যারা এই সাধারণ ক্ষমার আওতাভুক্ত আছেন তাদের জন্য আমরা একটা বিশেষ ব্যবস্থা রাখা হচ্ছে, যাতে করে তারা পাসপোর্ট নবায়ন করতে পারে এবং নবায়ন করে যেন তারা বৈধ হতে পারে।
বর্তমানে ওমানে ৮ লাখেরও বেশি বাংলাদেশি বসবাস করছেন। প্রাণপ্রতিম কুণ্ডু, Jamuna news.